বেগম জিয়াকে নিয়ে যাওয়ার কথা ছিল রাত ১টা থেকে ভোর ৫টার মধ্যে, কিন্তু তাকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি কাতারের পক্ষ থেকে যেটি দেওয়া হচ্ছে সেটি কিন্তু এখনও পর্যন্ত বাংলাদেশে পৌঁছায়নি। এরই মধ্যে কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যে জুবাইদা রহমান এবং তার যে মেয়ে রয়েছেন, তারা কিন্তু এরই মধ্যে কিছুক্ষণের মধ্যে হয়তো বাংলাদেশে পৌঁছাবেন। এরপর তারা এখানে আসবেন, এখানে আসার পর বেগম জিয়ার সাথে কথা বলবেন, দেখা করবেন। এর মধ্যে যদি এয়ার অ্যাম্বুলেন্সটি আসে তাহলে তাকে হচ্ছে নিয়ে যাওয়া হবে। এটাই সর্বশেষ তথ্য। এটা যান্ত্রিক ত্রুটির কারণে এমনটাই কিন্তু বলা হচ্ছে যে তাদের যে কারিগরি ত্রুটির কারণে তারা এখনো পর্যন্ত তারা রওনা দিতে পারেনি। সেখান থেকে যদি বলতে চাই তাহলে কাতার থেকে বাংলাদেশে আসতে সর্বোচ্চ ৪ থেকে ৫ ঘন্টা লাগার কথা। ধারণা করা হচ্ছিল যে গতকাল রাত মানে বৃহস্পতিবার রাত ১২টা থেকে ১২টার মধ্যে কিন্তু তাদের আসার কথা ছিল, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু তারা তাদের যে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্সটি সেটি এখনো পর্যন্ত পৌঁছায়নি এবং কি এতে কিন্তু বেগম জিয়ার যে লন্ডন যাত্রা তা কিন্তু বিলম্ব হতে পারে।